হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তাই চলে এলাম জিনিয়া কিচেনে তোমাদের জন্য চিকেন পিৎজার রেসিপি নিয়ে। কিভাবে বানাবো সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। এখানে নিয়েছি একটা ছোট গামলা, আর গামলায় নিয়েছি এক কাপ ময়দা, এক চামচ লবণ, এক চামচ বেকিং পাউডার আর অল্প একটু রিফাইন তেল। এবার ভালো করে একটু ময়াম দিয়ে নেব। তারপর অল্প একটু জল দিয়ে ভালো করে মেখে একটা ডো বানিয়ে নেব। আমার ডো বানানো হয়ে গেছে। এবার একটু হাতে তেল নিয়ে এই ডোর উপর দিয়ে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। আর এদিকে নিয়েছি ছোট ছোট মাংসের পিস। দেব এক চামচ লবণ, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ সয়া সস। এগুলো ভালো করে মিশিয়ে তেলে দিয়ে ভেজে নেব। আর দেখো বন্ধুরা, এখানে আমি একটা ছোট পিৎজাই বানাবো, তাই অল্প একটু মাংস ব্যবহার করেছি। তোমরা যেমন করবে তেমন পরিমাণ মাংস নেবে। আর মাংসের পিসটা আমি ছোট ছোট করেছি, তোমরা চাইলে বড়ও করতে পারো। আমার মাংসটা ভাজা হয়ে গেছে, এদিকে আটার ডোটা দেখে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার এটা আমি হাত দিয়েই গোল করে নেব। দেখো বন্ধুরা, আজকেরটা আমি হাত দিয়েই গোল করে নিয়েছি। এবার ফ্রাই প্যানে একটু বাটার লাগিয়ে পিৎজা রুটিটা দিয়ে দেব এবং একটা চামচ দিয়ে ছিদ্র করে দেব যাতে কেকের মতো ফুলে না যায়। এবার দেবো একটু পিৎজা সস, চারিদিকে লাগিয়ে দেব। দেব এক চামচ টমেটো সস। এবার দেবো ছোট ছোট ক্যাপসিকাম কুচি, দেব টমেটো কুচি আর দেব পেঁয়াজ কুচি, দেব ভেজে রাখা মাংসের পিস, আর দেব গ্রেটারে গ্রেট করে দেব চিজ। চিজের উপর দেবো একটু চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্সের উপর আবার দেব একটু চিজ। দেখো বন্ধুরা, পিৎজা হয়ে গেছে। এবার ফ্রাই প্যানটি লো আঁচে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর দেখে নেব বন্ধুরা, দেখো কত সুন্দর পিৎজা হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন খুব ভালো। তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, খুবই সহজ বন্ধুরা। আর আমার এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলে ছোট ছোট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।